কক্সবাজার সমুদ্র সৈকতে গোসলে নেমে নিখোঁজ হওয়া কলেজ ছাত্র জুহায়ের আইমানের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ হওয়ার প্রায় ১৫ ঘণ্টা পর আজ সোমবার ভোর ৬টার দিকে সমিতি পাড়া সংলগ্ন সৈকত থেকে জেলা প্রশাসনের পর্যটন সেল তার মরদেহ উদ্ধার করে। নিহত জুহায়ের বগুড়া পৌরসভার কাটনারপাড়া ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সদস্য মুশফিকুর রহিমের ভাতিজা। গতকাল রবিবার দুপুরে তিনি ও তার দুই বন্ধু লাবণী পয়েন্টে গোসলে নেমেছিলেন। লাইফগার্ড দুজনকে জীবিত উদ্ধার করতে পারলেও জুহায়ের নিখোঁজ হন। নিহতের পরিবার মরদেহ বিনা ময়নাতদন্তে দাফনের জন্য আবেদন করেছে। সি শেফ লাইফগার্ড জানিয়েছে, গত এক বছরে সমুদ্র সৈকতে অন্তত ১১ জন পর্যটক গোসলে প্রাণ হারিয়েছেন।